মেরে মোহতারাম ভাই, 1 নম্বর আমরা কি পাইলাম? আল্লাহ তাআলার জিম্মায় চলে গেলাম। আল্লাহ বলেন, কোন বান্দা যদি এতিমকে যদি লালন পালন করে রে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন অবস্থা থেকে তাদেরকে রক্ষা করব। আল্লাহ বলেন 2 নম্বর, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। আল্লাহ তাআলা বলেন, 2 নম্বর, তাদের জন্য আমি জান্নাত রেখে দিলাম, তাদেরকে আমি জান্নাত দান করব। 3 নম্বর বলেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক। 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের কঠিন ময়দানে রেশমি রুমাল পরিধান করিয়া তাদেরকে কিয়ামতের ময়দানে হেলান দিয়ে বসিয়ে রাখবো। আল্লাহু আকবার। বাবাজি আমার, কিয়ামতের ময়দান এমন একটা কঠিন ময়দান, যেদিন আপনাকে আমাকে আপনার বাবা চিনবে না, ভাই চিনবে না। অথচ আল্লাহ তাআলা বলেন, যদি একটা ক্ষুদ্র একটা কাজ যদি তুমি বান্দা করে আসতে পারো, শুধু এতিমকে যদি তুমি ইবাদতের পাশাপাশি যদি লালন পালন করতে পারো, তাহলে এই কঠিন ময়দানে রেশমি রুমাল পরিধান করিয়ে আমি আল্লাহ তাআলা তোমার আবৃত করে রাখব। এই রেশমি রুমাল কত দামি কাপড় জানুনি? আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আমার বন্ধুকে যখন কিয়ামতের ময়দানে যখন কবর থেকে, রওজা মুবারক থেকে যখন উঠাইব, তখন জিব্রাইল মিকাইলের মাধ্যমে আমি আল্লাহ তাআলা একটা রেশমি কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমার মাকামে মাহমুদের মধ্যে আনবো। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, যে কাপড়টা দিয়া আমার আপনার হাবিবকে পরিধান করিয়ে মাকামে মাহমুদের মধ্যে আনবে, ওই কাপড়টাই ছোট্ট একটা আমলের মাধ্যমে আপনি আমি আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে যাইলাম। মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা বলেন, এমন একজন এতিমকে যদি তোমরা লালন পালন করতে পারো, তাহলে তোমরা এই পরকালের কঠিন ময়দানের আযাব থেকে বাঁচতে পারবা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ তাআলা বলেন, তারাই কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা গ্রহণকারী হয়ে যাইবে। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আল্লাহ কি একটা পুরস্কার দিয়েছেন, যে কিনা আল্লাহ তাআলা বলেন, যারা এতিমকে লালন পালন করবে, কিয়ামতের ময়দানে যখন আমার বান্দার আমলনামা যখন হিসাব করব, তখন তার আমলনামাগুলো আমি ডান হাতের মধ্যে দিয়ে দিব। বাবাজি আমার, ওই দিন যদি আমার আমলনামা যদি বাম হাতে পড়ে যায়, আপনার আমার কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দার আমলগুলো বাম হাতের মধ্যে দেওয়া হবে, তার বাম হাতটা পেটের ভিতরে দিয়া ঢুকাইয়া, পিছন দিক দিয়া পিঠ দিয়া বের করিয়া, তার ঘাড়টা মুচড়া দিয়া ঘুরাইয়া, তার আমলনামাগুলো আমি হাতের মধ্যে দিয়ে দিব। আর ওই সময় ওই বান্দা আমলনামাগুলো পড়বে আর বলবে, হাযিহিল কিতাবি মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই দিন ওই বান্দা তার আমলনামাগুলো পড়বে আর বলবে, হায়, আজকে এমন একটা কিতাব পেয়ে হাতের মধ্যে পাইলাম, যেই কিতাবের মধ্যে দুনিয়াতে আমি ছোট্ট একটা ছোট্ট গুনাহ করেছিলাম, ওই গুনাহটাও আজকে এই কিতাবের মধ্যে উঠে গেল। আমি ছোট্ট একটা নগণ্য গুনাহ করেছি, যেই গুনাহটা জীবনও কোনোদিন আমার জীবদ্দশায় কেউ জানল না, কিন্তু এই গুনাহটা আজকে এই কিতাবের মধ্যে উঠে গেল। হায়, এটা কেমন কিতাব রে, কেমন কিতাব? ওই সময় কিতাবটা হাতের মধ্যে নিয়ে বলবে, হায় আফসোস, আজকে যদি আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হইতো, কতই না ভালো হইতো। ওই দিন বলবে, হায় আফসোস, আজকে যদি আমার আমলনামা যদি আমার হাতের মধ্যে না দেওয়া হইতো, কতই না ভালো হতো। ওই দিন সে মাটিতে থাপড়াইবে আর কপালে থাপড়াইবে আর বলবে, হায় আফসোস, এই আমলনামা যদি আজকে আমি না পাইতাম, তাহলে আমার বড় ভালো হতো। আর ওই কঠিন ময়দানে যদি আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে যদি ডান হাতের মধ্যে আমলনামা দিয়ে দেয়, তাহলে আপনার আমার ভাগ্যটা কতই না ভালো হবে। আমরা এই কঠিন ময়দানে কি আমরা আমাদের আমলনামাগুলো কি ডান হাতে পাইতে রাজি আছি কিনা বলুন? মনে হয় আপনারা ডান হাতে আমলনামাগুলো পাওয়ার জন্য রাজি নয়। আপনাদের কথার বা আওয়াজের দ্বারাই বোঝা যায় যে আপনারা মনে হয় এই মহৎ কাজটা মনে আপনারা, হ্যাঁ, অর্জন করার জন্য আপনারা রাজি নয়। আপনারা রাজি কিনা বলুন? যদি আমাদের যদি এই কঠিন ময়দানে যদি আমাদের আমলনামা যদি ডান হাতে পেতে চাই, তাহলে কি করতে হবে? আমাদেরকে ইয়েতিমকে লালন পালন করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, যারা এতিমকে লালন পালন করবে, তাদের আমলনামাগুলো আমি ডান হাতের মধ্যে দিয়ে দিব। মেরে মোহতারাম ভাই, গত সপ্তাহ জুমার মধ্যে আলোচনা করেছিলাম, এই মহৎ কাজটা নবী রাসূলগণ, ওলিয়া আউলিয়া বুজুর্গ, তারাও এতিম ছিলেন এবং তারা যখন বড় হয়েছেন, তারাও এই মহৎ কাজটা করেছেন। যেমন বলেছিলাম হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এতিম বানিয়ে জাকারিয়া আলাইহিস সালামের মাধ্যমে প্রতিযোগিতা করিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাম এতিমের দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করেছেন। ঠিক তেরকমভাবে আপনার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এরকম বহুত ঘটনা রয়েছে। হযরত বিশর, একজন সাহাবী, বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ছোট্ট ছিলেন, তিনি বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, যুদ্ধের ময়দানে আমার বাবা ইন্তেকাল করলো, তখন আমি ওই ময়দান থেকে আমি কাঁদতে কাঁদতে আমি বাড়ির দিকে ফিরতেছিলাম। ওই সময় আমার রাসূল আমার পাশ দিয়ে যাচ্ছিল। তখন আমার রাসূল আমার কান্দা দেখে বলে, "ও আমার সাহাবী, তুমি চুপ করো। আমি যদি তোমার বাবা হয়ে যাই এবং আমার স্ত্রী হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তাহলে কি তুমি খুশি হবে না?" সাহাবী, বিশর সাহাবী বলেন, "ওগো আল্লাহর হাবিব, অবশ্যই, অবশ্যই আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক।" সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আল্লাহর রাসূল বলেন, বাবাজি আমার, আবু হুরাইরা বলেন, আমরা যখন মসজিদে নববীর মধ্যে বসেছিলাম, আল্লাহর রাসূল মিম্বরের মধ্যে বসিয়া আল্লাহর রাসূলের এই তর্জনী আঙ্গুল আর মধ্যম আঙ্গুলগুলো দেখাইয়া বললেন, "ও আমার সাহাবারা, যদি তোমরা আমার উম্মতের মধ্যে যদি কেউ এতিমের লালন পালনের দায়িত্ব নিয়ে যায়, তাহলে ওই বান্দা আর আমি রাসূলের দূরত্ব থাকবো এতটুকু।" সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, কোনো বান্দা যদি, সে যদি দুনিয়া থেকে চলে যায়, আর যদি তার সম্পদগুলো যদি রেখে যায়, তাহলে তার সম্পদগুলো পাইবে তার পরিবার।
আর কোনো বাবা যদি দুনিয়া থেকে চলে যায়, আর যদি সে যদি দুনিয়াতে ঋণ রেখে যায়, আর তার এতিম সন্তান রেখে যায়, তাহলে ওই সন্তানের দায়িত্ব আর তার ঋণ পরিশোধ করার দায়িত্ব আমি রাসূলের। সুবহানাল্লাহ। দেখছেন নি? আর আমরা যখন কোনো বাবা দুনিয়া থেকে চলে যায়, তখন কিভাবে তার সম্পদগুলো আমরা গ্রাস করব, আমরা এই চিন্তায় বিভোর হয়ে থাকি, ঠিক কিনা বলুন? অথচ আল্লাহর রাসূল বলেন, যখন কোনো বাবা মা তার সম্পদ রেখে যাইবে, তখন ওই সম্পদগুলোর মালিক হবে তার পরিবার। আর যদি কোনো ঋণ রেখে যায়, তার যদি কোনো এতিম সন্তান রেখে যায়, তাহলে তার দায়িত্ব ভরণ পোষণ এবং তার ঋণ পরিশোধ করার দায়িত্ব আমি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এটা কিসের জন্য করেছেন? আল্লাহর হাবিব এই মহৎ কাজ নিজে করিয়া উম্মতদেরকে দেখিয়ে দিয়েছেন যে তোমরাও যদি আল্লাহ তাআলার কাছাকাছি এবং আমি রাসূলের সাথে যদি জান্নাতুল ফিরদাউসের মধ্যে যদি থাকতে চাও, তাহলে এই ক্ষুদ্র একটা আমল তোমরা করো। এই আমল যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা অবশ্যই আমি রাসূলের পাশাপাশি থাকতে পারবা। তো মেরে মুহতারাম ভাই, আমরা জানতে পারলাম, 1 নম্বর, আমরা যদি সর্বোচ্চ সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে বাইচা জান্নাত অর্জন করে নিতে হবে। এবং জান্নাত যদি আমরা সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফিরদাউস অর্জন করতে চাই, তাহলে আমাদের কয়েকটি কাজ আল্লাহ রাসূল দিয়েছেন এবং তার মধ্যে 1 নম্বর হচ্ছে এতিম। এতিমের ভরণ পোষণের দায়িত্ব যদি নিতে পারি, তাহলে জান্নাতুল ফিরদাউসের মালিক হতে পারবো, আল্লাহর রাসূলের সাথে সর্বদা থাকতে পারবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন, আগামী সপ্তাহ আরেক ধাপে, হ্যাঁ, কয়েকগুলো যে আমল দিয়েছে, তারপরে যে আমলগুলো আমাদেরকে দিয়েছেন, সে আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বলেছি, সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।